Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিমের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। মাত্র 10 মিনিটে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে কড়াই আমি গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই ডিমের রেসিপিটি বানানোর জন্য এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এখানে আমি গোটা জিরে ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারো। গোটা জিরেটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি খুব পাতলা পাতলা করে কুচানো পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখানে আমি 4 থেকে 5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো পেঁয়াজটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারো, কিন্তু এখানে কুচিয়ে নিলে বেশি ভালো হয় রেসিপিটি বানাতে। দেখো, পেঁয়াজগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ অনেকটা সফট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচের থেকে একটু বেশি লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ খুব ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে আমি মিশিয়ে নিয়েছি। লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। দেখো, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। এখানে টমেটোর পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে টমেটোটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই হবে, খুব বেশি নরম করার বা সফট করার প্রয়োজন নেই। দেখো, টমেটোটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। টমেটো পেঁয়াজ আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, সেই কারণে ঝাল লঙ্কার গুঁড়ো খুবই সামান্য দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য এখানে আমি ইউজ করেছি।
সমস্ত গুঁড়ো মশলা আমি খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে দেখো মিশিয়ে নিচ্ছি। এখানে টমেটো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। সফট হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। এখানে তোমরা যদি চিনিটা পছন্দ না করো তাহলে স্কিপ করে যেতে পারো। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব সামান্য জল। আদা রসুনের পেস্ট যে বাটিটার মধ্যে আমি রেখেছিলাম সেই বাটিটা ধোয়া সামান্য জল আমি দিয়ে দিয়েছি, যাতে করে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। দেখো জল দেওয়ার পরে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি আর গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, যাতে করে মশলাটা খুব সুন্দর করে রান্না হয়ে যায় আর কোনো রকম কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখো এখানে কিন্তু আমি সামান্য জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। জলটা দেওয়ার পরে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি একটা খুন্তির সাহায্যে একটু জায়গা করে নিলাম, নিয়ে একটা বাটির মধ্যে একটা ডিম আমি কিন্তু ভেঙে নিয়েছিলাম আর ডিমটাও দিয়ে দিয়েছি। একইভাবে বাকি 4টে ডিমও কিন্তু আমি বাটির মধ্যে ভেঙে দেখো কড়াইয়ের মশলার মধ্যে দিয়ে দিয়েছি। কুসুমটা কিন্তু একদমই গোটা আছে। তোমরা চাইলে কড়াইয়ের মশলার মধ্যেই ডিমটা ভেঙে একবারেই দিতে পারো, কিন্তু আমি এখানে বাটির মধ্যে ভেঙে তারপর দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। 5 মিনিট রান্না হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি কিন্তু হালকা করে নাড়িয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি নিচের থেকে ধরা লেগেছে কিনা। আমার কিন্তু নিচে থেকে একদমই লেগে যায়নি আর ডিমটাও খুব সুন্দর দেখো আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। ডিমের ভেতরে কিন্তু একটু কাঁচা ভাব নেই আর জলটা খুব সুন্দর শুকিয়ে যাওয়ার পরে তেল ছেড়েছে খুব সুন্দর মশলা থেকে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কালার তো দুর্দান্ত এসেছে। এবার আমি হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। বাকি ধনেপাতা কুচি কিন্তু আমি আগেই ব্যবহার করেছি। তোমাদের যদি আজকের আমার এই ডিমের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। খুব সুন্দর করে আমার ডিমটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে দেখো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর দুর্দান্ত একটা কালার এসেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে thank you.